নমস্কার। কাল আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম মুখবন্ধের প্রথম শ্লোক, মানে srimod vagbat gita পাঠ করতে গেলে প্রথমে আমরা সবাই জানি মুখবন্ধ পাঠ করতে হয়। তারই প্রথম শ্লোক আমি আপনাদেরকে কাল শুনিয়েছিলাম। আজ আমি আপনাদের মুখবন্ধের দ্বিতীয় শ্লোক পড়ে শোনাব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদানো সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। তাৎপর্য: আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণব বৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট, শ্রীজীব গোস্বামীর চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর ও শ্রীবাস অন্যান্য পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ধন্যবাদ।